আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে দেখাবো চিংড়ি শুটকির বালাচাও। তো চিংড়ি শুটকি বালাচাও করার জন্য আমি এখানে ছোট ছোট শুটকি নিয়েছি চিংড়ির। তো চিংড়ির ছোট্ট যেটা, সেই শুটকিটাই আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম। নিয়ে এর মধ্যে যে ময়লাগুলো ছিল ছোট ছোট কেনা শুটকির মধ্যে কিন্তু ছোট ছোট শামুক, ময়লা, তারপরে খোলা এগুলো থাকে। তো সবগুলো আমি সুন্দরভাবে বেছে আবার একটা ডালার মধ্যে করে আমি এগুলো একদম মানে চালে নিচ্ছি, যে বালুগুলো থাকে সেটা যেন নিচে পড়ে যায়। তো নেওয়ার পর আমি উষ্ণ উষ্ণ গরম পানির মধ্যে করে এগুলো আবার সুন্দরভাবে কষলে কষলে ধুয়ে নিলাম। নিয়ে আমি কিছুক্ষণের মতো রেখে দিছি, দুই তিন মিনিটের মতো, যে পানিগুলো যান একদম পড়ে যায়, শুকিয়ে যায় পানি। যাওয়ার পর তারপর আমি এখন এখানে চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে তেল দিয়েছি। তেলের মধ্যে অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছি ঝুরি করে। তো পেঁয়াজগুলো আমি একদম লাল করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। ভেজে একটা ছাকনা দিয়ে আমি তুলে নিচ্ছি। তো এইটা কিন্তু অনেক মজা হয়, চিংড়ি বালাচাওটা কিন্তু অনেক মজা হয়। একবার যদি আপনারা বাসায় বানিয়ে খান তো এটা কিন্তু বারবার বানানোর চেষ্টা করবেন। তো এই শুটকিগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে দিয়ে আমি সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। তো একদম মশমশা যখন হয়ে যাবে তখন আমি এটা কিন্তু তুলে নেব। তো এভাবে নাড়তেই থাকবো, কারণ এই শুটকিটা ভাজার সময় একটু তেল বেশি লাগে, এই জন্য মানে আমি বেশি করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখেন একদম লাল হয়ে গেছে আর মশমশা হয়েছে। তো এখানে আমি নিয়েছি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়ে আমি এই মরিচগুলো সুন্দরভাবে গুঁড়ে করে নিচ্ছি। তো এটা কিন্তু গরম ভাতের সাথে এত মজা লাগে, যারা শুটকি প্রেমিক তারাই কিন্তু এটা আরও বেশি পছন্দ করবে, তাদের জন্য কিন্তু বেশি ফেভারেট। আমি কিন্তু শুটকি অনেক পছন্দ করি, যার জন্য আমার কাছে অনেক ফেভারেট। তো চাইলে আপনারা বাসায় একবার টেস্ট করে দেখবেন। তো এখন আমি দুইটা রসুন কুচি করে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি কাঁচা দিয়ে আবার মরিচের সাথে আমি ডলে ডলে নিচ্ছি। একদম মরিচ ভর্তা দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। তো আর এই চিংড়ি শুটকির বালাচাও তো দেখলে আরও জিভে জল এসে যাবে। তখন পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে ভেঙে নিলাম। নেওয়ার পর আমার এই চিংড়ি শুটকি যেটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে সবগুলো একত্রে করে আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি।
তো এটা কিন্তু খেতে দারুণ স্বাদ। বারবার আমি বলতেছি, আপনারা হয়তো ভাববেন যে এটা আবার কেমন লাগবে, এটা আবার কেমন লাগবে, কমেন্ট করে তো হয়তো বলবেন, সমস্যা নেই। যদি মনে হয় যে কেমন লাগবে তো একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে গালি দিবেন, আর যদি ভালো লাগে তো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো লাস্টে কিন্তু আমি আর একটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে মথি দিলাম। তো দিয়ে দেখেন আমার চিংড়ি বালাচাওটা হয়ে গেছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক খেতে মজা লাগছে। আর এটা যদি ভাত গরম ভাতের সাথে হয় তো আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এটা হলেই হয়ে যাবে।